আমরা বিগত 15 বছর 16 বছর পর্যন্ত কোথাও বের হতে পারি নাই। বের হওয়া মানে ইসলামের কথা নিয়ে কোথাও দাঁড়াইতে পারি নাই, পারছি? পারি নাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন। এই 2024 সালের 5 তারিখে, 5ই কি আগস্ট না, আমাদেরকে একটা মহান সুযোগ দিয়েছে। ফেসিবাদ আমাদের দেশ থেকে পালাইছে। জামাত ইসলামীকে নির্যাতন করতে করতে এমন পরিস্থিতিতে পৌঁছাইয়ে দিছিল, এদেশের অনেক মানুষও ভাবছে যে জামাত ইসলামী এদেশে আর নাই। ভাবছে কিনা অনেকে? অনেকে ভাবছে। কিন্তু 5 তারিখের পর জামাত ইসলামী যেভাবে সারা দেশে গণজাগরণ তৈরি করেছে, এই গণজাগরণের মাধ্যমে আমরা অনুমান করছিলাম জামাত ইসলামী এদেশে শক্তিশালী একটা বিরোধী দল হতে পারবে, এরকম একটা অনুমান করছিলাম না? কারণ বিএনপি এদেশে একটা সস্তা জনপ্রিয় দল ছিল। সস্তা জনপ্রিয় কেমন, এটার একটু ব্যাখ্যা দিই। অর্থাৎ ওনার জনপ্রিয়তা অর্জন করার জন্য কোনো কাজ করা লাগে নাই, বিনা কাজে জনপ্রিয়। অর্থাৎ দুইজন যদি লোক থাকে, একজন যদি খারাপ থাকে, আরেকজনের এমনি ভালো পাওয়া লাগবে নাকি? ভালো তো একজনের পাওয়া লাগবে। তখন মাঠে ছিল বিএনপি এবং আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ ছিল ভারতপন্থী। এদেশের মানুষ জন্মসূত্রে ভারত বিরোধী, এদেশের ম্যাক্সিমাম মানুষ ভারত বিরোধী, যার কারণে এদেশের মানুষ আওয়ামী লীগকে পছন্দ করে না। এখন করবে কারে? অটোমেটিক্যালি বিএনপির পছন্দ করে, অন্তত ও চাইতে কিছু ভালো। এই জন্য বিএনপিকে পছন্দ করার কারণে এদেশে সস্তা জনপ্রিয় দল হিসাবে আবির্ভূত হয়েছিল কারা? বিএনপি।